ছোটবেলায় বাল্য চাপল্য চাঞ্চল্য প্রকাশ করেছেন। তারপরে গয়া থেকে পিণ্ডদান করে আসার পরে, দীক্ষা নিয়ে আসার পরে তার ভাবান্তর হয়ে গেল, হা কৃষ্ণ কোথা কৃষ্ণ। আর প্রতিদিন রাত্রে নির্বাচিত সিলেক্টেড কয়েকজন ভক্তকে নিয়ে তিনি সংকীর্তন আস্বাদন করতেন শ্রীবাস অঙ্গনে। মহাপ্রভু নিত্য চার জায়গায় বিরাজমান, শ্রীবাস অঙ্গনে, শচীমাতার রন্ধনে, নিত্যানন্দ নর্তনে, রাঘব ভবনে। এই চার জায়গার মধ্যে শ্রীবাস অঙ্গন একটা প্রসিদ্ধ জায়গা। সেখানে প্রতিদিন রাত্রে কীর্তন হতো। মহাপ্রভু কীর্তন করেন প্রতিদিন, নাচ গান সিলেক্টেড, সবাইকে অনুমতি ছিল। একদিন তিনি বিষ্ণু খট্টায় বসে বলছেন, এই অদ্বৈত আচার্য দেখো আমি কে। অদ্বৈত আচার্য কৃপা করলেন, দেখো তুমি মাঝে মাঝে তুমি যখন গীতা পড়তে, গীতাটা ভালো করে বুঝতে না পারলে তুমি উপবাস করতে, আমি তোমাকে ডেলি ডেকে খাইয়েছি, আমি গীতা তোমাকে বুঝিয়েছি।